কিন্তু বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চায় এবং নির্বাচনই এখন একমাত্র উপায় যে বাংলাদেশকে যে সংকট আছে রাজনৈতিক এবং অর্থনৈতিক, সেই সংকট থেকে উদ্ধার করার একমাত্র পথ হচ্ছে নির্বাচন। না, আমরা খুব পরিষ্কার করে তো বলেছি যে আমরা পিআর পদ্ধতি কোনো মতেই মেনে নেব না। কারণ পিআর পদ্ধতি এই দেশের মানুষ ইউজ না, তারা বোঝেও না, তারা ঠিক মতো জানেও না। কোনোদিন এটা ইভিএম আজকে কতদিন চেষ্টা করে ইভিএম বাদ দিতে হয়েছে, আর পিআর পদ্ধতি তো আমরা ইউজ না কোনোদিন, এটা প্রশ্ন উঠতে পারে না। এটা that's not adult franchise, মানে ডাইরেক্ট যে গণতন্ত্রের যে অধিকার আমার, সেই অধিকারটা তো সেখানে বিঘ্নিত হয়।
স্যার, আরেকটা বিষয় একটু অ্যাড করি, তারা আরেকটি বিষয় বলেছে, আজকে রাজনৈতিক দল তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দিবেন এবং সংস্কারের কথাও বলেছে, সংস্কারের কথা বলেছে।
সেগুলো তাদের ব্যাপার,
এই বিষয়ে
সেগুলো তাদের ব্যাপার, তাদের দলের সিদ্ধান্তের ব্যাপার। কিন্তু বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চায় এবং নির্বাচনই এখন একমাত্র উপায় যে বাংলাদেশকে যে সংকট আছে রাজনৈতিক এবং অর্থনৈতিক, সেই সংকট থেকে উদ্ধার করার একমাত্র পথ হচ্ছে নির্বাচন, এবং সেটা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন।
একটা বিষয় হচ্ছে যে নির্বাচনে যে পিআর নিয়ে কথা বলছে, হতে দিবে না, সব মিলে এটাকে বিএনপির তরফ থেকে বা আপনি কিভাবে দেখছেন? এটা কি আসলে কোন রাজনৈতিক ষড়যন্ত্র কিনা বা সেটাকে?
আমি তো সেটা আপনাকে আগেও বলেছি যে এটা আমরা বিশ্বাস করি যে আপনার পিআর পদ্ধতিতে জনগণের যে অধিকার সেটা পুরোপুরিভাবে আপনার প্রয়োগ করা হবে না, এবং সে জানে বুঝবেও না যে সে কাকে আপনার ভোট দিচ্ছে না দিচ্ছে। এটা তো বাংলাদেশের মানুষের ইউজ না, সুতরাং এটা গ্রহণযোগ্য না। আর কিছু
স্যার, আরেকটা বিষয়, সামনে স্যার ডাকসু নির্বাচন স্যার, সেক্ষেত্রে আপনাদের প্রত্যাশা কি থাকবে রাজনীতি?
একটা সুষ্ঠু আপনার নির্বাচন হবে এবং ছাত্র সংসদের একটা নির্বাচন যে অবাধভাবে হয়, এটা সকলেরই কাম্য। তবে এটা ছাত্রদের ব্যাপার, ছাত্রই ভালো উত্তর।